হরে কৃষ্ণ। আজ 17ই ভাদ্র 1432 ও 3রা সেপ্টেম্বর 2025 বুধবার একাদশী পার্শ্ব পরিবর্তনী বা পদ্মা। এই একাদশীর দিন আমি ভাগবতম পাঠ করছি। আজ আমি পাঠ করছি ভাগবতমের চতুর্থ স্কন্ধ দ্বিতীয় ভাগ দ্বাবিংশতি অধ্যায় চতুঃসনের সঙ্গে পৃথু মহারাজের মিলনের শ্লোক 13 থেকে 15। Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. শ্লোক 13। কশ্চিন্ন কুশলং নাথা ইন্দ্রিয়ার্থার্থ বেদীনাম ব্যসনাবাপ এতস্মিন পতিতানাং সকর্মভি। অনুবাদ: পৃথু মহারাজ ঋষিদের কাছে সেই প্রকার ব্যক্তিদের সম্বন্ধে প্রশ্ন করেছিলেন যারা তাদের পূর্বকৃত কর্মের ফলে এই ভয়ঙ্কর জড় জগতের বন্ধনে আবদ্ধ হয়েছে। ইন্দ্রিয় তৃপ্তি সাধনই যাদের একমাত্র লক্ষ্য, তারা কি কোনো রকম সৌভাগ্য লাভ করতে পারে? তাৎপর্য: পৃথু মহারাজ কুমারদের কুশল প্রশ্ন করেননি, কারণ ব্রহ্মচর্যের জীবনযাপন করার ফলে তারা সর্বদাই মঙ্গলময়। যেহেতু তারা মুক্তির ব্রত আচরণ করেন, তাই তাদের কোনো প্রকার দুর্ভাগ্যের প্রশ্নই উঠতে পারে না। পক্ষান্তরে বলা যায় যে নিষ্ঠা সহকারে পারমার্থিক উন্নতি সাধনের পন্থা অনুসরণ করছেন যে ব্রাহ্মণ ও বৈষ্ণবগণ, তারা সর্বদাই সৌভাগ্যবান। যে প্রশ্নটি মহারাজ করেছিলেন তা ছিল তার নিজের জন্য, কারণ তিনি রাজকার্যের দায়িত্বে ছিলেন এবং গার্হস্থ্য আশ্রমে ছিলেন। রাজারা কেবল গৃহস্থই নন, উপরন্তু তারা সাধারণত ইন্দ্রিয় তৃপ্তি সাধনে মগ্ন থাকেন এবং কখনো কখনো তাদের মৃগয়ায় গিয়ে পশু হত্যা করতে হয়, কারণ হত্যা করার কলা তাদের অভ্যাস করতে হয়, তা না হলে তাদের শত্রুদের সঙ্গে যুদ্ধ করতে অসুবিধা হবে। স্ত্রী সঙ্গ, মাংসাহার, আসবপান ও দ্যূত ক্রীড়া, এই চারটি পাপকর্ম ক্ষত্রিয়দের জন্য অনুমোদিত হয়েছে। তার একটি জ্বলন্ত দৃষ্টান্ত হচ্ছেন পাণ্ডবেরা।
দুর্যোধন যখন পাণ্ডবদের দ্যূত ক্রীড়ায় আহ্বান করেছিল, তখন তারা তা প্রত্যাখ্যান করতে পারেননি এবং সেই দ্যূত ক্রীড়ায় তাদের রাজ্য তারা হারিয়েছিলেন এবং তাদের পত্নীকে অপমান করা হয়েছিল। তেমনি শত্রুপক্ষ যখন ক্ষত্রিয়কে যুদ্ধে আহ্বান করে, তখন ক্ষত্রিয় তা প্রত্যাখ্যান করতে পারে না। সেই সমস্ত কথা বিচার করে পৃথু মহারাজ জিজ্ঞাসা করেছিলেন, তাদের জন্য কোনো মঙ্গলময় পথ রয়েছে কি না। গৃহস্থ জীবন অমঙ্গলজনক, কারণ গৃহস্থ মানেই হচ্ছে ইন্দ্রিয় সুখ ভোগের চেতনা এবং ইন্দ্রিয় তৃপ্তি সাধনে লিপ্ত হওয়া মানেই জীবন বিপদ সংকুল হয়ে ওঠে। এই জড় জগৎ সম্বন্ধে বলা হয়েছে, পদং পদং যদ বিপদাং ন তেষাম, প্রতি পদে বিপদ। শ্রীমদ্ ভাগবত 10.14.58। এই জড়জগতে সকলে ইন্দ্রিয় সুখ ভোগের জন্য কঠোর সংগ্রাম করছে। সেই সমস্ত বিষয় স্পষ্ট করে উল্লেখ করে চতুষ্সন্ধের নিকট মহারাজ পৃথু সেই সমস্ত পতিত জীবদের সম্বন্ধে জিজ্ঞাসা করেছিলেন, যারা পূর্বকৃত পাপকর্ম অথবা অমঙ্গলজনক কর্মের ফলে এই জড় জগতে দুঃখ দুর্দশা ভোগ করছে, তাদের কি মঙ্গলময় পারমার্থিক জীবন লাভের কোনো সম্ভাবনা রয়েছে? এই শ্লোকে ইন্দ্রিয়ার্থার্থ বেদীনাম, হরে কৃষ্ণ, এই শ্লোকে ইন্দ্রিয়ার্থার্থ বেদীনাম শব্দটি অত্যন্ত তাৎপর্যপূর্ণ। ইন্দ্রিয় সুখ ভোগই যাদের একমাত্র লক্ষ্য, এই শব্দটির দ্বারা তাদের ইঙ্গিত করা হয়েছে। তাদের পতিতানাম বা অধঃপতিত বলেও বর্ণনা করা হয়েছে। যারা ইন্দ্রিয় তৃপ্তি সাধনের জন্য কার্যকলাপ ত্যাগ করেছেন তাদেরই উন্নত বলে বিবেচনা করা হয়। আর একটি তাৎপর্যপূর্ণ শব্দ হচ্ছে স্বকর্মভি। মানুষ তার পূর্বকৃত অসৎকর্মের ফলে অধঃপতিত হয়। মানুষ তার অধঃপতিত অবস্থার জন্য নিজেই দায়ী, কারণ তার অসৎ কর্মই হচ্ছে তার অধঃপতনের কারণ। সেই সমস্ত কর্মের পরিবর্তে যখন ভগবানের সেবা শুরু হয়, তখন মঙ্গলময় জীবন শুরু হয়। ইতি শ্লোক 13, শ্লোক 14। ভবৎসু কুশল প্রশ্ন আত্মারামেষু নেশ্যতে কুশলা কুশলা যত্র ন সন্তি মতিবৃত্তয়। অনুবাদ: পৃথু মহারাজ বললেন, আপনারা সর্বদা চিন্ময় আনন্দে মগ্ন, তাই আপনাদের কুশল অথবা অকুশল সম্বন্ধে প্রশ্ন করা উচিত নয়। মনোধর্ম প্রসূত শুভ ও অশুভ আপনাদের মধ্যে নেই। তাৎপর্য: চৈতন্য চরিতামৃত অন্তলীলা 4/176 বলা হয়েছে, দ্বৈতে ভদ্রাভদ্র জ্ঞান সব মনোধর্ম, এই ভালো এই মন্দ এই সব ভ্রম। এই জড়জগতে ভালো ও মন্দ উভয়ই মনোধর্ম প্রসূত, কারণ জড়জগতের সঙ্গ প্রভাবেই কেবল তার প্রকাশ হয়। তাকে বলা হয় মায়া বা আত্মমায়া। স্বপ্নে অনেক কিছুর অস্তিত্ব প্রতীত হয়, তেমনি আমরা মনে করি যে জড়া প্রকৃতি থেকে আমাদের সৃষ্টি হয়েছে। চিন্ময় আত্মা কিন্তু সর্বদাই জড়াতীত। আত্মার জড়া প্রকৃতির দ্বারা আচ্ছাদিত হওয়ার কোনো প্রশ্নই ওঠে না। এই আবরণ স্বপ্ন অথবা সম্মোহনের মতো। ভগবদ গীতাতেও 2:62 বলা হয়েছে, সংঘাত সঞ্জয়তে কাম, সঙ্গ প্রভাবে আমরা কৃত্রিম জড় জাগতিক আবশ্যকতাগুলি সৃষ্টি করি। ধ্যায়ত বিষয়ান পুংস সঙ্গস্তেষু উপজায়তে। আমরা যখন আমাদের প্রকৃত স্বরূপ বিস্মৃত হই এবং জড়জগৎকে ভোগ করতে চাই, তখন আমাদের জড় বাসনাগুলি প্রকট হয় এবং আমরা বিভিন্ন প্রকার জড় সুখের সঙ্গ লাভ করি। জড় ভোগ বাসনা উদয় হওয়া মাত্রই বিভিন্ন প্রকার কামভোগের বাসনা সৃষ্টি হয় এবং সেই ভ্রান্ত ভোগ বাসনা প্রকৃতপক্ষে আমাদের সুখী করতে পারে না। তখন ক্রোধ নামক আর এক প্রকার মোহের সৃষ্টি হয় এবং ক্রোধের ফলে মোহ দৃঢ়তর হয়। এইভাবে যখন আমরা মোহাচ্ছন্ন হই, তখন শ্রীকৃষ্ণের সঙ্গে আমাদের সম্পর্কের কথা আমরা ভুলে যাই এবং কৃষ্ণ ভাবনামৃত হারাবার ফলে আমাদের প্রকৃত বুদ্ধি বিপর্যস্ত হয়। এইভাবে আমরা এই জড়জগতের বন্ধনে আবদ্ধ হয়ে পড়ি। ভগবদ গীতায় 2:63 বলা হয়েছে, ক্রোধাদ ভবতি সন্মোহ সন্মোহাৎ স্মৃতি বিভ্রম স্মৃতিভ্রংশাদ বুদ্ধিনাশ বুদ্ধিনাশাৎ প্রণশ্যতি। জড়জগতের সঙ্গ প্রভাবে আমরা আমাদের চিন্ময় চেতনা হারিয়ে ফেলি এবং তার ফলে শুভ ও অশুভ ধারণার উদয় হয়। কিন্তু যারা আত্মারাম তাদের এই প্রশ্ন ওঠে না। আত্মারাম ধীরে ধীরে পারমার্থিক উন্নতি লাভ করে দিব্য আনন্দ আস্বাদন করেন। তিনি পরমেশ্বর ভগবানের সঙ্গ লাভ করেন। সেটি হচ্ছে Jiboner Purnota. হরে কৃষ্ণ। আমার ভাগবত পাঠ চ্যানেলের নাম Jiboner Purnota. এর আগেও অনেকবার এই শব্দটি পেয়েছি, আবারও পেলাম।
হরে কৃষ্ণ, সেটিই হচ্ছে Jiboner Purnota. প্রথমে কুমারেরা আত্মতত্ত্ববেত্তা ব্রহ্মবাদী ছিলেন, কিন্তু ক্রমে ক্রমে তারা পরমেশ্বর ভগবানের লীলার প্রতি আকৃষ্ট হন। হরে কৃষ্ণ, তারা পরমেশ্বর ভগবানের লীলার প্রতি আকৃষ্ট হন। মূল কথা হচ্ছে যে যারা সর্বদা ভগবত ভক্তিতে যুক্ত তাদের কাছে শুভ ও অশুভের দ্বৈত ভাবনার উদয় হয় না। অতএব পৃথু মহারাজ কুমারদের কুশল সম্বন্ধে প্রশ্ন করেননি, তার নিজের সম্বন্ধে তা জিজ্ঞাসা করেছিলেন। ইতি শ্লোক 14, শ্লোক 15। তদহংকৃত বিশ্রম্ভ সুহৃদো বস্তু পশ্চিনাম সংপৃচ্ছে ভব এতস্মিন ক্ষেম কেনাঞ্জসা ভবেত। অনুবাদ: আমি নিশ্চিতভাবে জানি যে আপনাদের মতো মহর্ষিরা সংসাররূপী দাবানলে সন্তপ্ত ব্যক্তিদের একমাত্র সুহৃদ। তাই আমি আপনাদের কাছে প্রশ্ন করতে চাই, কিভাবে আমরা অচিরে এই জড় জগতে আমাদের জীবনের পরম উদ্দেশ্য সাধন করতে পারি। তাৎপর্য: সাধুরা যখন জড় জগতের প্রতি অত্যন্ত আসক্ত ব্যক্তিদের সঙ্গে সাক্ষাৎ করার জন্য দ্বারে দ্বারে ভ্রমণ করেন, তখন বুঝতে হবে যে তাদের ব্যক্তিগত লাভের জন্য তারা তা করছেন না। প্রকৃতপক্ষে তারা বিষয়ীদের কাছে যান বাস্তবিক মঙ্গল সম্বন্ধে তাদের জানাবার জন্য। পৃথু মহারাজ তা পূর্ণরূপে অবগত ছিলেন, তাই কুমারদের কুশল সম্বন্ধে জিজ্ঞাসা করে সময় নষ্ট না করার পরিবর্তে তিনি অচিরে এই জড় জগতের ভয়ঙ্কর পরিস্থিতি থেকে উদ্ধার লাভ করতে পারবেন কিনা সেই সম্বন্ধে জিজ্ঞাসা করেছিলেন। পৃথু মহারাজও আবার নিজের জন্য সেই প্রশ্নটি করেননি, তিনি এই প্রশ্নটি করেছিলেন কেননা সাধারণ মানুষেরা যাতে সাধুদের সঙ্গে সাক্ষাৎ হওয়া মাত্রই তাদের শরণাগত হয়ে জড়জাগতিক দুঃখ দুর্দশার বেদনা থেকে মুক্ত হওয়ার জন্য তাদের নিকট প্রশ্ন করে, সেই শিক্ষা দেওয়ার জন্য। তাই শ্রীল নরোত্তম দাস ঠাকুর বলেছেন, সংসার বিষানলে দিবানিশি হিয়া জলে, জোড়াইতে না কইনু উপায়। আমরা নিরন্তর জড়জাগতিক দুঃখ দুর্দশার দ্বারা জর্জরিত, আমাদের হৃদয় নিরন্তর দগ্ধ হচ্ছে, কিন্তু সেই পরিস্থিতি থেকে উদ্ধার লাভের কোনো চেষ্টা আমরা করি না। বিষয়াসক্ত ব্যক্তিদেরও তপস্বী বলা যায়, কারণ সেই শব্দটির অর্থ হচ্ছে যারা সর্বদা জড়জাগতিক কষ্ট ভোগ করছে। কেউ যখন হরে কৃষ্ণ মহামন্ত্রের আশ্রয় গ্রহণ করেন, তখন তিনি এই সমস্ত জড়জাগতিক কষ্ট থেকে মুক্ত হতে পারেন। নরোত্তম দাস ঠাকুর সেই কথারও বিশ্লেষণ করেছেন, গোলকের প্রেমধন হরিনাম সংকীর্তন রতি না জন্মিল কেন তাই, নরোত্তম দাস ঠাকুর অনুশোচনা করে বলেছেন যে গোলকের সব চাইতে দুর্লভ সম্পদ যে হরিনাম সংকীর্তন, তার প্রতি তার অনুরাগের উদয় হলো না। অর্থাৎ এই জড় জগতে সকলেই দুঃখ দুর্দশা ভোগ করছে এবং কেউ যদি তা থেকে উদ্ধার লাভ করতে চায় তাহলে তাকে অবশ্যই ভগবানের শুদ্ধ ভক্ত সাধু মহাত্মাদের সঙ্গ করতে হবে। এবং হরে কৃষ্ণ মহামন্ত্র, hare Krishna hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare কীর্তন করতে হবে। সেটি বিষয়াসক্ত ব্যক্তিদের মঙ্গল সাধনের একমাত্র পন্থা। ইতি শ্লোক 15। Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna.